নারীদের অন্তঃসত্ত্বা করতে পারলেই মিলবে পাঁচ লাখ রুপি ভারতে সাইবার প্রতারণার ফাঁদ ভারতে সাইবার প্রতারণার অভিযোগে গ্রেফতার তিন যুবক যত দিন যাচ্ছে প্রতারণার উপায় খুঁজে বার করছেন প্রতারকেরা তবে ভারতের বিহারের তিন সাইবার প্রতারকের কাণ্ড দেখে অবাক তদন্তকারীরাও কারণ তারা অভিনব কায়দায় প্রতারণার ফাঁদ পেতেছিলেন সন্তানহীন নারীদের অন্তঃসত্ত্বা করতে হবে এমন চাকরির প্রস্তাব নিয়ে দেশের বিভিন্ন রাজ্য থেকে ফোন করতেন এই তিন যুবক দেওয়া হতো মোটা অর্থের প্রলোভন বলা হতো নারীদের অন্তঃসত্ত্বা হলে দেওয়া হবে পাঁচ লক্ষ রুপি আর না হলে দেওয়া হবে পঞ্চাশ হাজার রুপি ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদনে এ তথ্য জানানো হয় এতে বলা হয় সাইবার অপরাধীদের ফাঁদে পা দিয়ে অনেকেই মোটা অর্থের লোভে চাকরির প্রস্তাব গ্রহণ করতেন প্রস্তাব গ্রহণ করলে রেজিস্ট্রেশন ফি বাবদ পাঁচশো থেকে বিশ হাজার রুপি জমা দিতে বলা হতো সম্পৃতি। বিহারের নওয়াদা জেলার কাহুয়ারা নামের এক গ্রামে তল্লাশি অভিযান চালিয়েছে অভিযুক্ত তিনজনকে গ্রেফতার করা হয় এ সময় তাদের কাছ থেকে মোট ছয়টি ফোন জব্দ করা হয় স্থানীয় পুলিশের ভাষ্যে এই তিন যুবক বেবিবার্ট সার্ভিস নামে একটি ভুয়া সংস্থা খুলেছিলেন সেই সংস্থা থেকে ভারতের বিভিন্ন রাজ্যের যুবকদের সঙ্গে যোগাযোগ করে চাকরির প্রস্তাব দেওয়া হতো কতজন এই যুবকদের দ্বারা প্রতারিত হয়েছেন তা খতিয়ে দেখেছেন পুলিশ